আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো টুনা মাছের কাবাব। এই টুনা মাছের কাবাবটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা চাইলে এটা বানিয়ে দেখতে পারেন বাসায়। আর এই টুনা মাছের কাবাবটা কিন্তু আপনারা অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় বানিয়ে ফেলতে পারবেন চটজলদি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি। এখানে আমি টুনা মাছের পানিগুলো ভালোভাবে ছেঁকে নিব। আমি এখানে দুটা মিডিয়াম সাইজের টুনা মাছের can use করেছি। এখন আমি টুনা মাছটাকে ভালোভাবে ছেঁকে নিব। এই টুনা মাছটাকে ভালোভাবে ছেঁকে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি দুটা বড় সাইজের আলু। এখন আমি এটাকে ভালোভাবে ম্যাশ করে নিব। আমি এখানে বড় সাইজের আলু নিয়েছি, তাই আমি এখানে দুইটা আলু ইউজ করেছি। আপনাদের আলু যদি ছোট হয়ে থাকে তাহলে আপনারা চাইলে এখানে তিনটা আলু ইউজ করতে পারেন। আমি আলুটাকে ভালোভাবে এখন ম্যাশ করে নিয়েছি। এখন আমি প্রথমে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো ধনে পাতা। এই ধনে পাতাটা ইউজ করার ফলে কাবাবটা থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হবে। তারপরে আমি এখন এখানে দিয়ে দিলাম তিনটা কুচি কুচি করে রাখা কাঁচামরিচ। তারপরে দিয়ে দিলাম দুটা মিডিয়াম সাইজের কুচি কুচি করে রাখা পেঁয়াজ। তারপরে আমি এখন এখানে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা। তারপরে আমি এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন, কারণ টুনা ফিশের ক্যানগুলোতে তাদের মতো করে লবণটা দেওয়া থাকে। তাই এই কাবাবটা বানানোর সময় আপনারা আপনাদের স্বাদ মতো করে এই লবণটা ইউজ করবেন। তারপরে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। আপনারা কেউ যদি ঝালটা একটু খেতে পছন্দ করেন তাহলে আপনারা এখানে 1 টেবিল চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো ইউজ করতে পারেন, বা আপনাদের মন মতো করে ঝালটা কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। তারপরে আমি এখন এখানে দিয়ে দিলাম 1 চা চামচের মতো জিরে গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তারপরে আমি দিয়ে দিলাম প্রায় 1 চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। আর এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। তারপর দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লেবুর রস। এখন সব কিছু দিয়ে দেওয়ার পর আমি দুটি ডিম থেকে দুইটা কুসুম আলাদা করে রেখেছিলাম। এখন আমি এই সবগুলোকে একসাথে ভালোভাবে মেখে নিব।
তারপরে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। তারপরে দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা। আপনারা আদা বাটা আর রসুন বাটাটা আগেই দিয়ে দিবেন মশলাগুলোর সাথে, তারপরে পরে মেখে নেবেন। আমি এটাকে দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। তারপর এই সব কিছু একসাথে ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এখন এইগুলোকে একটা সুন্দর করে কাবাবের শেপ দিয়ে নিব। নর্মালি কাবাবগুলোকে যেরকম শেপে দেওয়া হয় আমি সেরকম শেপে কাবাবগুলোকে সাজিয়ে নিচ্ছি। এখন এক এক করে আমার কাবাবগুলো রেডি হয়ে যাওয়ার পর আমি এগুলোকে ব্রেড ক্রামে গড়িয়ে নিব। এই কাবাবটাকে ভালোভাবে ব্রেড ক্রামসে গড়িয়ে নেওয়ার পর আমি এটাকে ভালোভাবে ডিমের সাদা অংশের মধ্যে গড়িয়ে নিব। আমি প্রথমে এখানে ডিমের কুসুমটাকে আলাদা করে রেখে সাদা অংশটা রেখে দিয়েছিলাম আলাদা করে। তারপরে সেই ব্রেড ক্রামসে গড়ানো কাবাবটা নিয়ে আমি ডিমের মধ্যে ভালোভাবে গড়িয়ে এটাকে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে এক এক করে ভেজে নিব। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখন আমি এখানে এক এক করে কাবাবগুলো দিয়ে ভেজে নিব। কাবাবে যতক্ষণ না পর্যন্ত অপর পাশটা ভালোভাবে ভাজা হয় ততক্ষণ পর্যন্ত আপনারা এটাকে উল্টাবেন না, না হলে কিন্তু এটা পরবর্তীতে ভেঙে যেতে পারে। আর এই কাবাবগুলোকে কিন্তু আপনারা অবশ্যই মাঝারি আঁচে ভেজে নেবেন, না হলে কিন্তু কাবাবগুলো ভালোভাবে ভাজা হবে না। কাবাবগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখন এক এক করে কাবাবটাকে নামিয়ে নিব। কাবাবের মধ্যে যখন এরকম একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন আপনারা কাবাবটাকে নামিয়ে নেবেন ভালোভাবে ভেজে নেওয়ার পর। এই তো এরই মধ্যে আমার এই কাবাবগুলো তৈরি হয়ে গিয়েছে। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমার এই কাবাবগুলো তৈরি হয়ে গিয়েছিল। আর কাবাবগুলো খেতেও অনেক মজার হয়েছিল। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন আমার এই চ্যানেল।